খাগড়াছড়ি-ঢাকা মহাসড়কের আলুটিলা এলাকায় কাভার্ড ভ্যান ও ইটবাহী ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে কাভার্ড ভ্যানটি পুড়ে যায় এবং ট্রাক্টরের চার শ্রমিক আহত হন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার চব্বিশ মে সকাল সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার ফলে প্রায় দুই ঘন্টা সড়কে যান চলাচল বন্ধ থাকে। পুলিশ ও স্থানীয়রা জানান, ঢাকা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটি কাভার্ড ভ্যান খাগড়াছড়ি জেলা শহরে আসার পথে আলুটিলায় ইটবাহী একটি ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর কাভার্ড ভ্যানে আগুন ধরে যায় এবং ট্রাক্টরটি উল্টে যায়। আহত চারজনই ট্রাক্টরের শ্রমিক। তারা হলেন মোহাম্মদ রহিম, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ রমজান আলী ও থই অগম্য মার্মা। প্রত্যেকেই মাটিরাঙ্গা উপজেলার বাসিন্দা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন এবং আহতদের উদ্ধার করে খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে পাঠান। ঘটনার পর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুজন চন্দ্র দাস হাসপাতালে গিয়ে আহতদের খোঁজখবর নেন এবং প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন।